আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশে। সম্ভবত তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার তেইশের অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো উনিশ শূন্য তিন, শর্টকাট এবং চূড়ান্ত ফাইনাল সাজেশন আলোচনা করব। এখানে থাকছে ক বিভাগের প্রশ্নের সাথে উত্তর সহ খ বিভাগ এবং গ বিভাগ। তো প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা তোমাদের গাইড বা বইতে অবশ্যই অবশ্যই খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে উত্তরগুলো পড়ে নিতে হবে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই সকল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারো। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। এগুলো হচ্ছে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। খুব অল্প প্রশ্ন দেওয়া হয়েছে, ইনশাল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। তো আমরা আলোচনা করছিলাম তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনগুলো তৈরি হয়েছে, তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। খুব অল্প প্রশ্ন থাকবে, ইনশাল্লাহ পড়লে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা আলোচনা করব ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। এরপরে আলোচনা করব খ বিভাগ, থাকবে গ বিভাগ। এক নম্বর, সংবিধানে দুটি উৎসের নাম লেখো। দুই নম্বর, সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর, রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? চার নম্বর, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি ও কি কি? পাঁচ নম্বর, পৃথিবীর কোন দেশে সংবিধান সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? ছয় নম্বর, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? এরপরে বাংলাদেশের সংবিধান কখন থেকে কার্যকর হয়? সরকারের অঙ্গ কয়টি? ডিমোস শব্দটির অর্থ কী? দশ নম্বর, গণতন্ত্র কি? এগারো নম্বর, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? বারো নম্বর, গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণের সরকার উক্তিটি কার? তো যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সহ সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।